ইউরোপের ইতিহাস। খ্রিস্টবাদের প্রথম দুই যুগের সম্পর্ক ছিল তুর্কি, শাম ও ফিলিস্তিনের সাথে, কেননা খ্রিস্টানদের উত্থান সেই এলাকাগুলো থেকেই হয়েছিল। এগুলো ছিল খ্রিস্টানদের পূর্বাংশ এবং ইউরোপকে খ্রিস্টানদের পশ্চিমাংশ বলা হতো। সপ্তম শতাব্দীতে Islam এর আত্মপ্রকাশ এবং সাহাবীদের বিজয়সমূহ খ্রিস্টানদের পূর্বাংশকে পরিপূর্ণভাবে নিঃশেষ করে দেয়। ফলে খ্রিস্টবাদ শুধু ইউরোপে সীমাবদ্ধ হয়ে যায় এবং সেখানে তারা নিজেদেরকে শক্তিশালী করার জন্য মধ্য এবং পশ্চিম ইউরোপের এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তাই যদি এটা বলা হয় ইউরোপকে নতুনভাবে গঠনকারী শক্তি রোমান ক্যাথলিক খ্রিস্টানরা, তাহলে তা ভুল হবে না। যেমনটা আমরা আগে বলে এসেছি, খ্রিস্টানদের বাকি যুগগুলোর আলোচনা ইউরোপের ইতিহাসে করব, কেননা এগুলো ইউরোপের ইতিহাসেরই অংশ। ইউরোপের নতুন ইতিহাস তিনটি বড় অংশে বিভক্ত, যার শেষ অংশ আবার দুটি ভাগ করা হয়েছে। অন্ধকার যুগ 590 থেকে 800 খ্রিস্টাব্দ, মধ্যযুগ 800 থেকে 1453 খ্রিস্টাব্দ, রেনেসার যুগ 1453 থেকে 1779 খ্রিস্টাব্দ। রেনেসার যুগকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যুক্তিবাদের যুগ 1453 থেকে 1675 খ্রিস্টাব্দ, আলোকায়নের যুগ 1675 থেকে 1779 খ্রিস্টাব্দ। ইউরোপের ইতিহাসের ধাপগুলোর ব্যাপারে ঐতিহাসিকদের মাঝে মতানৈক্য রয়েছে। কোনো কোনো ঐতিহাসিকের মতে এই বিন্যাসটি সেকুলার ঐতিহাসিকরা পেশ করেছেন, যারা খ্রিস্টানদের উত্থানের অন্ধকার যুগ এবং পতনকে আলোকের যুগ হিসেবে বিবেচনা করেছেন। বর্তমান সময়ে যেহেতু সেকুলার ব্যবস্থা এবং তাদের চিন্তাধারা বিজয়ী, তাই এখন ইউরোপের ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য বিন্যাস হিসেবে এটাকেই বিবেচনা করা হয়। তাই আমরাও এটাকে উল্লেখ করছি, কারণ এখানে ইউরোপের ইতিহাস বর্ণনা করা আমাদের উদ্দেশ্য নয়, বরং সেসব প্রতিক্রিয়াকে মুসলিমদের সামনে নিয়ে আসার উদ্দেশ্য, যার সাথে বর্তমান সময়ে মুসলিম উম্মাহ ও জিহাদ ফি সাবিলিল্লাহর সম্পর্ক রয়েছে। ইউরোপের অন্ধকার যুগ 590 থেকে 800 খ্রিস্টাব্দ। ইউরোপের ইতিহাসে ষষ্ঠ শতাব্দী থেকে নবম শতাব্দী পর্যন্ত সময়কে ডার্ক এজ বা অন্ধকার যুগ হিসেবে নামকরণ করা হয়েছে। ঐতিহাসিকগণ এই তিনটি কারণ বর্ণনা করেছেন যা নিয়ে আলোচনা করা হচ্ছে। ১. ইউরোপে রোমান সাম্রাজ্যের পতন। কিছু ঐতিহাসিকের মতানুযায়ী এই পরিভাষার সর্বপ্রথম ব্যবহার 1330 সালের ইতালির ঐতিহাসিক পেত্রাক করেছিল। সে পঞ্চম শতাব্দীতে রোমান সাম্রাজ্যের পতনকে ইউরোপের জ্ঞান বিজ্ঞানের পতন হিসেবে গণ্য করে অন্ধকার যুগ ঘোষণা দিয়েছিল। এছাড়াও বলেছিল রোমানরা আবারও উন্নতি করবে ও এই ইউরোপকে এই অন্ধকার থেকে বের করে নিয়ে আসবে। ২. ইউরোপের অন্ধকার যুগ ও Islam এর উত্থান। সপ্তম শতাব্দীতে জাজিরাতুল আরবে Islam এর আত্মপ্রকাশ ঘটে। তারপর ৩০ বছরের কম সময়ে এই দিন পুরো আরবে বিজয়ী হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শামের বাদশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সেখানে সে সময় রোমান খ্রিস্টানদের আবাদি ছিল এবং জুলিয়াস সিজারের শাসন চলমান ছিল।
তিনি তাদের বিরুদ্ধে 4টি বাহিনী প্রেরণ করেন। মুসলিম জেনারেলরা কয়েক বছরের মধ্যে রোমান সাম্রাজ্যের পূর্বাংশ পূর্ণভাবে বিজয় করে নেন। কাইসারের ক্ষমতা সংকীর্ণ হয়ে শুধু কনস্টান্টিনোপলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। খ্রিস্টবাদ, যা রোমান সাম্রাজ্যের আবশ্যকীয় অংশ, তা ছোট হয়ে ইউরোপের অনেক সীমিত এলাকায় আবদ্ধ হয়ে যায়। সাহাবীদের হাতে পূর্বাংশ পরাজিত হয়ে আজও খ্রিস্টবাদ পূর্ণভাবে ইউরোপে সীমাবদ্ধ হয়ে আছে। খ্রিস্টানদের ইউরোপে সীমাবদ্ধ হয়ে যাওয়ার কারণে সেই সময়কে অন্ধকার যুগ বলা হয়ে থাকে। 3. ইউরোপে খ্রিস্ট সমাজ কর্তৃক গ্রিক দর্শনের বিরোধিতা। অন্ধকার যুগ বলার তৃতীয় কারণ সেকুলারিজম। কিছু সেকুলার ঐতিহাসিকদের নিকট এই যুগে গির্জার পক্ষ থেকে গ্রিক দর্শন, সেকুলারিজম বা ধর্মহীনতাকে প্রশাসনিক চাপের মাধ্যমে বিলুপ্ত করে দেওয়া হয় এবং এই আক্রমণ চাপের ফলে তাদের দাবি অনুযায়ী ইউরোপের বিজ্ঞানের উন্নতি থেকে বঞ্চিত হয়ে যায়। সেই সাথে খ্রিস্টান পাদ্রীদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি ও বাড়াবাড়ির ফলে ইউরোপে এমন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় যার ফলে ইউরোপের বিজ্ঞানের আলোচনা একেবারেই বন্ধ হয়ে যায়। তাদের দাবি অনুযায়ী কয়েক শতাব্দী পর্যন্ত ব্যাপকভাবে বুদ্ধি, জ্ঞান এবং স্বাধীনতার উপর এই বাড়াবাড়ি প্রয়োগ হওয়াই ইউরোপে অন্ধকার যুগের কারণ। অনেক ঐতিহাসিকরা এই পরিভাষাকেই সঠিক মনে করেন না এবং এটাকে সেকুলার ঐতিহাসিকদের পক্ষ থেকে খ্রিস্টান ধর্মের বিরোধিতা মনে করে। এটি অনেক দীর্ঘ এক আলোচনার বিষয়, কিন্তু এখান থেকে যে বিষয়টা স্পষ্টভাবে প্রমাণিত হয় তা হলো সেই যুগে খ্রিস্টবাদের পূর্ব এবং পশ্চিমের দুই অংশেরই পতন শুরু হয়। অতঃপর এই যুগের শেষে এসে মধ্য এবং পশ্চিম ইউরোপের মূর্খ এবং হিংস্র গোত্রগুলোকে বাধ্য করে খ্রিস্টান বানানো হয়। ইউরোপের ইতিহাসের এই প্রথম যুগ পশ্চিম ইউরোপের রোমান সাম্রাজ্যের ধ্বংস থেকে শুরু হয়ে অষ্টম শতাব্দীতে ফ্রান্সের বাদশাহ শার্লেমেনের সিংহাসনে বসা পর্যন্ত চলমান ছিল। আরও ব্যাপকভাবে বললে এই সময় 500 থেকে 1000 সাল পর্যন্ত চলমান ছিল। এই সময়ে ইউরোপের একদিকে গৃহযুদ্ধ চলছিল, অপরদিকে খ্রিস্টবাদ ছড়িয়ে পড়ছিল। জেনে রাখা আবশ্যক যে এই সময়ে পুরো ইউরোপে খ্রিস্টানদের ক্ষমতার পথে কোনো বাধাই সৃষ্টি হয়নি, কেননা পূর্ব ইউরোপের রোমান সাম্রাজ্যের অধিকারী বাইজেন্টাইন সাম্রাজ্য খ্রিস্টানদের ক্ষমতা পূর্ণভাবে টিকিয়ে রেখেছিল। অতঃপর পশ্চিমে 590 সালে যখন গ্রেগরি প্রথম পোপ হয়, তখন সে খ্রিস্টবাদের প্রচারের সীমা জার্মানি এবং ব্রিটেন পর্যন্ত ছড়িয়ে দেয়। সেই সময় খ্রিস্টান ও রোমান ক্যাথলিক চার্চই ছিল ইউরোপের একক শক্তিধর, যারা ইউরোপকে একত্রিত করে রেখেছিল। এমনকি চার্চ, স্টেট ও গির্জার ক্ষমতার এতটাই উত্থান হয়েছিল যে ফ্রান্সের বাদশাহ শার্লিম্যান সিংহাসনে বসার সময় তার মাথার মুকুট গির্জার পোপ রেখেছিল। সেই খ্রিস্টান বাদশাহ মুশরিকদের বিরুদ্ধে ক্রুসেড যুদ্ধের মাধ্যমে পশ্চিম ইউরোপের অধিকাংশ এলাকা দখল করে নিয়েছিল। অতঃপর নিজেকে পশ্চিমা সাম্রাজ্যের অনুগত হওয়ার ঘোষণা করেছিল।
মধ্যযুগ 800 থেকে 1453 খ্রিস্টাব্দ। ইউরোপের ইতিহাসের দ্বিতীয় যুগ হচ্ছে মধ্যযুগ বা মিডল এজ। অন্ধকার যুগের পরিভাষার মতো মধ্যযুগের পরিভাষার ব্যাপারেও অনেক মতানৈক্য রয়েছে। এই পরিভাষাকে ইউরোপের সেকুলার ঐতিহাসিকরা ব্যবহার করে। তাদের নিকট এই যুগটি খ্রিস্টানদের উত্থানের যুগ এবং এই সময়ে বাদশাহ এবং গির্জার মাধ্যমে প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা উন্নতির চূড়ায় পৌঁছে যায়। এই যুগেই খ্রিস্টানরা ক্রুসেড যুদ্ধের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস জয় করে নেয় এবং স্পেনের অনেক অঞ্চল মুসলিমদের থেকে ছিনিয়ে নেয়। অপরদিকে গির্জার খারাপ কাজের ফলে সৃষ্ট প্রতিক্রিয়ার ফলে গ্রিক দর্শনের মতাদর্শগুলো গ্রহণযোগ্যতা পেতে থাকে, যা ছিল সেকুলার ঐতিহাসিকদের নিকট মানুষের অন্ধকার যুগ থেকে আলোকিত যুগের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই যুগে তাদের ধর্মহীন চিন্তার শিকড় খুব গভীরভাবে গেড়ে বসে এবং এই যুগকে ইউরোপীয় রেনেসাঁস ও এনলাইটমেন্ট আন্দোলনের প্রবেশদ্বার হিসেবে গণ্য করা হয়। কিছু সেকুলার ঐতিহাসিক এই পরিভাষাকে বিপরীত অর্থে ব্যবহার করে, আর তা হচ্ছে এটা ওই হাজার বছরের এক ইতিহাস যা হিউম্যানিজম আন্দোলনের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল। মোট কথা, আধুনিক যুগের চিন্তাগত ভিত্তি বোঝার জন্য ইউরোপের মধ্যযুগ অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানের সবচেয়ে বড় ফিতনাহ মানবাধিকার বা হিউম্যান রাইটস আন্দোলন ও গণতন্ত্রের অভ্যুত্থান এই যুগেই হয়েছিল। এগুলো ছিল গির্জা এবং বাদশাদের সেই শাসন ব্যবস্থার বিরোধী প্রতিক্রিয়া যা সেন্ট অগাস্টিনের দর্শন অনুযায়ী Allah তাআলার হুকুমত ও মানুষের হুকুমত এই থিওরির মাধ্যমে গঠন করা হয়েছিল। তাই আমাদের জন্য এই বিষয়গুলো খুব গভীরভাবে অনুধাবন করা আবশ্যক। এই যুগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঘটনা ছিল ইউরোপের মধ্যে সেকুলারিজম দ্বিতীয়বার মাথাচাড়া দিয়ে ওঠা, যা পরবর্তী সময়ে গির্জা এবং বাদশাদের শাসন ব্যবস্থাকে পরাজিত করে। এই যুগের তৃতীয় গুরুত্বপূর্ণ ঘটনা ছিল ব্ল্যাক ডেথ বা সেই মহামারী যা পুরো ইউরোপের মধ্যে ছড়িয়ে পড়ে এবং ইউরোপের এক তৃতীয়াংশ আবাদি খতম করে দেয়। ফলে ইউরোপীয় সমাজগুলোর কৃষি শিল্প ত্যাগ করে অন্য কাজে বেছে নিতে বাধ্য হয়। এই ঘটনা ইউরোপের সামাজিক ব্যবস্থার মধ্যে বিশাল পরিবর্তন সৃষ্টি করে, যা আস্তে আস্তে কোম্পানি ভিত্তিক বাণিজ্য ও নতুন ব্যাংকিং ব্যবস্থায় পরিবর্তিত হয় এবং ফরাসি বিপ্লবের পর এটা পুঁজিবাদী সিস্টেমে পরিণত হয়ে আজ আমাদের মাথার উপর চেপে বসেছে। অপরদিকে গণতান্ত্রিক ব্যবস্থাও উন্নতির ধাপ পাড়ি দিয়ে ফরাসি বিপ্লবের পর এই পুঁজিবাদী ব্যবস্থাকে পরিচালনাকারী সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হয়। তৃতীয়ত, এই যুগে ক্রুসেড যুদ্ধ সংঘটিত হয় যা 200 বছর চলমান ছিল। যেহেতু এই সবগুলোর সাথে বর্তমান জিহাদের চিন্তাগত ভিত্তি বোঝার সাথে গভীর সম্পর্ক আছে, তাই আমাদের চেষ্টা থাকবে এই যুগের সংঘটিত ঘটনা ও কার্যক্রমগুলো বিস্তারিত আলোচনা করা।